আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের মাছ ধরার ভিডিওটি। ভিডিওটি শুট করা হয়েছে বাবু অ্যাংলিং জোন থেকে। এটাই ঈদের পর প্রথম খেলা। আপনারা দেখতে পাচ্ছেন মেহেদি ভাই মেহেদি ভাই একটা মাছ হিট করেছে এবং এটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। আমরা যতটুকু দেখেছি, যদিও মেহেদি ভাইয়ের ভিডিও আগে পরে আমি রেকর্ড করিনি, আজকেই প্রথম, কিন্তু দেখেই মনে হচ্ছে যে উনি একজন অভিজ্ঞ শিকারী এবং ভালো মানের একজন শিকারী। মাছটা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে চলে যাচ্ছে পুকুরের পশ্চিম দিকে। আপনারা দেখতে পাচ্ছেন বাবু অ্যাংলিং জোনের প্রত্যেকটা সিট কিন্তু খুব সুন্দর মতো বুকিং হয়েছে। রেজাল্ট কেমন কি হবে জানি না, যেহেতু খেলার প্রথম দিক থেকে ভিডিওটা করা হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় খেলার অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন মেহেদি ভাই কিভাবে একদম ছিপগুলার নিচ দিয়ে চলে গেল পশ্চিম দিকে। মাছটা নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। এখন পর্যন্ত অবশ্য আমরা মাছটা দেখতে পাই নাই যে আসলে মাছটা কি মাছ, এখনো বুঝতে পারিনি। মাছটা কিন্তু এখন এখনো মাঝখানে আছে, এখনো কাছে আনা সম্ভব হয়নি। তবে মাছের সাইজটা অনেক বড়, সেটা টান দেখেই বোঝা যাচ্ছে যে মাছের সাইজটা কিন্তু অনেক বড়। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছের একটু অস্তিত্ব টের পাওয়া গেল। দেখতে থাকুন ভিডিওটি। মাছটি দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অনুরোধ করছি। এই যে দেখেন মাছ মোটামুটি কাছে চলে আসছে। মাছটি সম্ভবত কাতল মাছ, তবে বিগ সাইজের কাতল। কাতল মাছটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে আশা করছি মাছটি নেটিং করা সম্ভব হবে। ভিডিওটি অনেক বড় হয়েছিল, এটাকে আপনাদের দেখার সুবিধার্থে আমরা কেটে ছোট করে নিয়েছি ভিডিওটি। মূল জায়গাটা শুধু আপনাদেরকে দেখাচ্ছি। একটা মাছ আসলে নিয়ন্ত্রণ এত তাড়াতাড়ি হয় না, যেই সাইজের মাছ। তাছাড়া বাবু অ্যাংলিং জোনে সব মাছ বড় বড় মাছ, এখানে ছোট কোনো মাছ নাই। যে মাছটা ছোট সেটাও তিন কেজি, তিন কেজির নিচে কোনো মাছ নাই এই প্রজেক্টে। এই যে দেখতে পাচ্ছেন যে মাছটা কাতল মাছ এবং বিগ সাইজের একটা কাতল। দেখা যাক শিকারী শেষ পর্যন্ত মাছটা কেচিং করতে পারে কিনা। মেহেদি ভাই খুব ঠান্ডা মাথায় মাছটি নিয়ন্ত্রণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর চতুর্দিকে দেখেন লোক কিভাবে ভিড় জমিয়ে আছে মাছটি দেখার জন্য।
এখানে অবশ্য শিকারীদের চেয়ে আউটলোক বেশি ঝামেলা করে বা বেশি ভিড় করে মাছ দেখার জন্য, তারাও আনন্দটা নেয়। শিকারীরা মূলত এটা আনন্দের জন্যই করে থাকে, টিকিট নেক আর যেটাই করুক, এখানে মাছ মারতে যারা আসে তারা অবশ্যই একটু ক্ষণিকের আনন্দের জন্যই আসে। কিন্তু পাশাপাশি কিছু উৎসুক জনতাও আসে এখানে দেখার জন্য যে শিকারীরা কিভাবে মাছ শিকার করে থাকে। যারা এখনো Gm Fishing bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটি একেবারে কাছাকাছি চলে এসেছে। অপেক্ষা করুন সে পর্যন্ত, মাছটি নেটিং পর্যন্ত। আশা করছি খুব তাড়াতাড়ি মাছটি নেটিং হয়ে যাবে, যেহেতু মাছ অনেকটাই দুর্বল হয়ে আসছে, বেশ সময়ও চলে গেছে এর মধ্যে। এখন সময় প্রায় সকাল এগারোটা। এই যে দেখছেন যে মাছটি, মাছ কিন্তু অনেক বড় সাইজের একটা মাছ। দেখা যাক, এই তো খুব সুন্দর সুন্দর মতো কেচিং করা হয়েছে মাছটি। দেখেন বিগ সাইজের একটা মাছ, এটা কিন্তু ছোটখাটো মাছ না। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।